আসসালামু আলাইকুম। আমার হাতে যে পাইপটা দেখতে পাচ্ছেন এটা AWD pipe. AWD পদ্ধতিতে ধান খেতে পানি সেচ দিয়ে প্রায় 28% পর্যন্ত পানি সাশ্রয় করা সম্ভব। আর আজকের ভিডিওতে আমরা AWD pipe ধান খেতে কিভাবে সেট করব এবং ধান খেতে AWD pipe set করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো অবশ্যই বিবেচনা করতে হবে, এ সকল বিষয় নিয়ে কথা বলবো। তো দর্শক, আমাদের সাথেই থাকুন।
AWD পদ্ধতি হলো জমিতে পর্যায়ক্রমে ভিজানো ও শুকানোর মাধ্যমে ধান খেতে প্রয়োজন মতো নিয়ন্ত্রিত সেচ দেওয়া। দর্শক, আমরা জানি আধুনিক পদ্ধতিতে ধান চাষের ক্ষেত্রে ধানের জমিতে সবসময় দাঁড়ানো পানির প্রয়োজন নাই। ধানের চারা রোপণের 10 থেকে 15 দিন পর্যন্ত জমিতে 2 থেকে 4 সেন্টিমিটার দাঁড়ানো পানি ধরে রাখতে হবে। এরপর পানি সাশ্রয়ী AWD pipe পদ্ধতি প্রয়োগ করতে হবে।
এক্ষেত্রে আমাদের 25 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা পাইপ নিতে হবে এবং পাইপের 15 সেন্টিমিটার অংশ এভাবে আমাদেরকে ছিদ্র করে নিতে হবে। আর উপরের যে বাকি 10 সেন্টিমিটার অংশ এটা ছিদ্রবিহীন থাকবে। এবার আমাদেরকে এটা ধানের জমিতে এমনভাবে সেট করতে হবে যাতে 15 সেন্টিমিটার অংশ মাটির নিচেই থাকে এবং বাকি 10 সেন্টিমিটার মাটির উপরে থাকে। এরপর আমাদেরকে এর ভিতরের যে অংশ, এই ভিতরের অংশের মাটিটা উঠাই দিতে হবে।
AWD পদ্ধতি ব্যবহারের ক্ষেত্রে আমাদের কিছু বিষয় অবশ্যই বিবেচনা করতে হবে। তা হলো, 1 একর পরিমাণ একটি সমতল ধান খেতে 2 থেকে 3টি পাইপ বসাতে হবে। পাইপটি এমনভাবে ধান খেতে বসাতে হবে যেন এর ছিদ্রহীন 10 সেন্টিমিটার মাটির উপরে থাকে এবং ছিদ্রযুক্ত 15 সেন্টিমিটার অংশ মাটির নিচে থাকে। এরপর আমাদেরকে ছিদ্রযুক্ত 15 সেন্টিমিটারের মধ্যকার কাদামাটি উঠায় ফেলে দিতে হবে, যাতে করে মাটির ভিতরের পানি ছিদ্র দিয়ে পাইপে সহজে প্রবেশ করতে পারে বা পাইপ থেকে সহজে বের হয়ে যেতে পারে। এ পদ্ধতিতে প্রতিবার সেচের সময় এমন পরিমাণ পানি দিতে হবে যাতে জমির 5 সেন্টিমিটার গভীরতায় পানি থাকে। তারপর পানির স্তর কমতে কমতে পানির গভীরতা যখন পাইপের ভিতরে 15 সেন্টিমিটারে নেমে যাবে, অর্থাৎ পাইপের তলায় মাটি দেখা যাবে, তখন আবার পানি সেচ দিতে হবে। এ অবস্থা আসতে মাটি ভেদে 5 থেকে 8 দিন সময় লাগবে। এভাবে ফুল আসা পর্যন্ত আমাদেরকে পানি সেচ দিতে হবে। ফুল আসার পর 2 সপ্তাহ পর্যন্ত জমিতে সবসময় 2 থেকে 4 সেন্টিমিটার পানি ধরে রাখতে হবে। তারপর ধান কাটার 2 সপ্তাহ আগে পানি সেচ বন্ধ করে দিতে হবে।
এভাবে যদি আমরা ধানের জমিতে পানি সেচ দিই তাহলে প্রায় 28% পর্যন্ত আমরা পানি সাশ্রয় করতে পারবো। তো ধন্যবাদ দর্শক আমাদের এই ভিডিওটা দেখার জন্য।